Good morning everyone. বৃষ্টি ভেজা সুন্দর সকালে আগে জলটা তুলে নিয়ে তারপর পাখিদেরকে খাবার দিতে গেলাম। ও মা, দেখি একটা বড় ইঁদুর এসে সব খেয়ে যাচ্ছে। ইঁদুরটা চলে যেতেই পাখিরা এলো খেতে। ওরা খাচ্ছে দেখে নিশ্চিন্ত হয়ে আমি ফুল তুলতে গেলাম। বৃষ্টিতে ভিজে ফুলের সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গেছে। নরম রঙিন পাপড়ির ওপরে ফোঁটা ফোঁটা বৃষ্টি। বৃষ্টি ভেজা ফুল দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের? ফুল তুলতে গিয়ে দেখি ভেন্ডি গাছে কয়েকটা ভেন্ডি হয়ে আছে, সেগুলোও তুলে নিলাম। ফুল তোলা কমপ্লিট। এবার আমি একটু চা নিয়ে বসেছি। আর ওদিকে গুড্ডি বারান্দায় চাতক পাখির মতন বসে আছে, কারণ আজকে ওর একটা পার্সেল আসবে আর সেটা এখনই চলেও এসেছে। যার পার্সেল সেই আনবক্সিং করুক, চলো আমরা দেখি কি আছে। এটা একটা স্মার্ট ওয়াচ, যেটা ওর দাদা ওকে গিফট করেছে, কারণ আগামীকাল গুড্ডির বার্থডে। নিজেই ম্যানুয়াল দেখে দেখে ঘড়িটাকে রেডি করলো। তোমরা দেখে বলো তো গুড্ডির গিফটটা কেমন হয়েছে? পছন্দ মতন গিফট পেয়ে মেয়ে তো আমার ভীষণ খুশি।